দোয়াতে থাকে, সে দোয়া সে দোয়াতে থাকে, যেখানে মানুষ বাঁচে আবার মরে, আবার মরেও মানুষ বাঁচে, সে দোয়া পর্বত। গৌর হরিবল। এগুলো আপন আপন গুরুর কাছে জানবে। আপন গোপন কথা না বলিবে যথা তথা, বলিলে বিপদে বেড়ে যায়। তাকে গুরু ত্যাগী হইতে হবে। এইবার পিসি গেল, পিসি কাদের বসন কাচো? বলল আমি দেবদেবীদের বসন কাছি। ভোলানাথের বাকশাল খানা হাতে তুলে নিল। এইবার নেওয়ার পরে বাকশাল নিয়ে বসন কাজে লাগলো। ওকে কাপড় কাছে রে আমার পিসি হবে, ওমা কাপড়ে কাচিতে একটা দেবে।
কি কাপড় কাচে রে আমার পিসি হবে, কাপড় কাচিতে একটা দেবে। ও কি কাপড় কাচে আমার পিসি হবে, কাপড় কাচিতে একটা দেবে। কি কাপড় কাচে রে আমার পিসি হবে, কাপড় কাচিতে একটা দেবে।
আমার নাচের গুরুকে জানেন? আগে তো নাচতে পারতাম না, এখন একটু নাচতে পারি। আমার নাচের গুরু সৈদল, ও বেশ পেট টের নাচে না, ওর সঙ্গে গান করি করি এখন একটু হয়, তাছাড়া আগে আর ভূতে ধরা হতো। এইবার বসনগুলা ভেলানা রস দিয়ে বাঘ ঝালখানা বেহুলা বসন কাচলো। 6 মাসের কাহিনী তাতে লিখলো। ভোলানাথের বাঘ ঝালখানা কেচে দিয়ে মাসির হাতে দিয়ে মাসিকে বললো, মাসি তুমি যাবে আমাকে নিয়ে যাবে না? বললো খোরের নাই, যাবি কি করে? বললো তুমি দেবে আগে পা পরে দেবো আমি। এইবার গুরুর নামে স্মরণ করে, ওমা এই স্বর্গে যেতে হলে পারে মা করি লাগবে, ওর মতো গুছিয়ে নিয়েছে। মা গো, ও মা, ও মা তুমি একটু কাপড় কাচো, আমি ভিক্ষা করতে যাবো।
ও মা,
তাহলে তুমি
একটু কাপড় কাচো, ভিক্ষা করতে যাবো চলে, তুমি একটু কাপড় কাচো, ভিক্ষা করতে যাবো চলে।
তুমি আমার মা জননী, আমার কথা তুমি নেবে।
তুমি আমার মা জননী, কাপড় কাচো ফিরে দেবে। ও কি কাপড় কাছে রে আমার মাসি হবে, কাপড় কাচিতে একটা দেবে। ও কি কাপড় কাছে রে আমার মাসি হবে, কাপড় কাচিতে একটা দেবে। ও কি
কাপড় কাচে রে আমার মাসি হবে, কাপড় কাচিতে একটা দেবে। ওকে কাপড় কাচে রে আমার মাসি হবে, কাপড় কাচিতে একটা দেবে।
বেহুলা ধনী কাপড় কাচে, নয়নের জলে।
এবার নেতা ধোপা কাপড় কাচে খারে আর চুনে,
ওকে কাপড় কাছে রে আমার মাসি হবে, কাপড় কাছে একটা দেবে।
ও কি কাপড় কাছে রে
আমার মাসি হবে।
কাপড় কাচিতে একটা দেবে।
ওকে কাপড় কাচতে রে আমার মাসি হবে, কাপড় কাচতে একটা দেবে।
বেহুলা কাপড় কাচে নয়নের জলে, দেবগণের চরণ বেহুলা বন্দে একে একে।
ওকে কাপড় কাছে রে আমার মাসি হবে, কাপড় কাছে একটা দেবে।
ওকে কাপড় কাছে রে আমার মাসি হবে, কাপড় কাচিতে একটা দেবে। ওকে কাপড় কাছে রে আমার মাসি হবে, কাপড় কাচিতে একটা দেবে।
বেহুলাই কাপড় কাচে মহাদেবের হার, মনের দুঃখ রইল চাপা, বেহুলা নেই কর।
কাপড় কাছে রে আমার মাসি হবে,
কাপড় কাচিতে একটা দেবে। ও কি কাপড় কাছে রে আমার মাসি হবে, কাপড় কাচিতে একটা দেবে। এ সখী
বেহুলা এই যে কাপড় কেচে ঝুড়ি ভর্তি করে নি।
রে
বেহুলা কেশে সেতু পার হলো,
কেসের
সেতু পার হলো,
কেশে সেতু পার হলো।
ওরে কেসের
সেতু পার হলো।
ওরে গোবিন্দের কৃপাতে পার আমারে।
ওরে হে গোবিন্দ পার দয়া মারে, ওরে হে গোবিন্দ পার দয়া মারে, ওরে হে গোবিন্দ পার দয়া মারে।
এ গোবিন্দ উলুর ধ্বনি, উলুর ধ্বনি। কেশের সেতু পার হয়ে কৈলাস ভূমিতে গিয়ে নেতা বলছে, এই যে অরুণ ধরো, বরুণ ধরো, এই যে মা কালী তুমি ধরো, মা দুর্গা তুমি ধরো, মা শীতলা তুমি ধরো। সবার বস্ত্র দিয়ে দিয়েছে। শেষের কালে মহাদেবের বস্ত্রটি হাতে দিয়েছে। মহাদেব বস্ত্রটি হাতে নিয়ে বলছে, নেতা এ বস্ত্র কে ধৌত করেছে? কেন পিতা? আমি। আবার মিথ্যে কথা?
নেতা বলছে, কেন পিতা আমি? বলে, আয়, রোজ দিন তুই বস্ত্র ধৌত করিস, কিন্তু আজ বস্ত্রে একটা চিহ্ন দেওয়া আছে, পদ্ম ফুল আঁকা আছে। তুই না বললেও আমি বলে দিচ্ছি, যে এই বস্ত্র ধৌত করেছে তার সিঁথির সিঁদুর আর হস্তের কঙ্কন অক্ষয় থাকবে। বেহুলা ছুটতে এসে মহাদেবের চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, দাদু, ও দাদু, তুমি আমায় কি বর দিলে? যে বর দিলে সেই তো নেই।
ওরে বক্ষ এসে এলো রে, আরে
নাম রে কালিয়ার বিষয় ভিক্ষে ভিক্ষে নাম রে, নাম রে কালিয়ার,
ওরে বক্ষ হইতে কালিয়ার বিষ নাভি মূলে গেল রে।
নাম রে কালিয়ার বিষয় ভিক্ষে ভিক্ষে নাম রে, নাম রে কালিয়ার,
এবার নাভি হইতে কালিয়ার বিষ গর্তে চলে রে।
নাম রে কালিয়ার বিষয় ভিক্ষে ভিক্ষে নাম রে, নাম রে কালিয়ার,
ওরে হাঁটু হইতে কালিয়ার বিষ পদতলে গেল রে।
নাম রে কালিয়ার বিষয় ভিক্ষে ভিক্ষে নাম রে, নাম রে কালিয়ার,
এবার পদতল হইতে বিষ পাতালে চলিল রে।
নাম রে কালিয়ার বিষয় ভিক্ষে ভিক্ষে নাম রে, নাম রে কালিয়ার,
এবার মহাপ্রাণে পুষ্করিল, ওরে লখাইল তেরে।
নাম রে কালিয়ার বিষয় ভিক্ষে ভিক্ষে নাম রে, নাম রে কালিয়ার বিষয় ভিক্ষে ভিক্ষে নাম রে কালিয়ার, নাম রে, নাম রে কালিয়ার।
যাই হোক, এবার লক্ষ্মীদার পাঁচটা একটু দাঁড়া দিবি, ভালো মানিয়েছে না? সবাই মানিয়েছে। এবার আমি লক্ষ্মীন্দর, ও শোনা মানা মানা শোনা, যাই হোক খুব ভালো হইল। এর সঙ্গে গান তো কয়টা হয় না, বদমাইশ মেয়ে, এটা ঠিক। আমার ভাই পোকে বলছে, ভাই বড় করে বসে আছিস কেন? বলতে কি করবো, তোমার বৌমাকে বললাম জল দিতে, না দিয়ে চর মেরে দিল। দিয়ে বললাম শালা তো ভারী অসভ্য মেয়ে। দিয়ে বলতে আরেকবার মারতে দিবা দেখি, এগিয়ে দিয়েছে আবার মেরেছে। তাহলে দুই গালে দু চর। দিয়ে বলছে এবার মারতে সোজা সুজি নাকে মেরেছে। দিয়ে বলতে আবার কি করলি? দিয়ে বলছে দেখলাম পারবো না। দিয়ে তোমার বৌমাকে বললাম যে তুই আর মারিসনি, তো ধোল গো খাই।
ঝোলগু।
তা তোর কাছে আমি স্যালেন্ডার মা, তো ধোল গো খাই। যাক, খুব আনন্দ ফুর্তি হলো। তাহলে এবার লক্ষ্মীন্দর, বেহুলা, ছয় ভাসুর, ধন্বন্তরী, শঙ্কজা, 72,000 লোকজন, মা আমাকে সবকিছু ফিরিয়ে দিল। হ্যাঁ, একদম ডালা কুলো, দুটো ভালো শাড়ি নিয়ে আসবা, দত্ত ফুলিয়ায় পুজো দেখতে আসবো। আজ গেলে আমরা শাড়ি নিচ্ছি না, নাইটি আর জাঙ্গিয়া, ওরও পরা হবে আমারও পরা হবে। কাকা কাকুরের গাদা শালি ছেড়তে কত, 4টি 5টা এক ছিঁড়ে ফেলছে, কত ছিঁড়বি আজকে আর 7-8টা হয়ে যাই। এবার সমস্ত কিছু ফিরিয়ে নিয়ে ধর্মঘাটে গেলাম। ডোমিনির বেশ ধারণ করে, তুমি বেশ ধারণ করো, ওই পাখাটা নাও। কই কুলোডালা, এরা লেট করছে কেন? তোরা পাখা নিবি ওরে ওরে মনোহরা সুন্দর পাখা রে,
তোরা পাখা নিবি রে মনোহরা সুন্দর পাখা রে, তোরা পাখা নিবি রে মনোহরা সুন্দর পাখা রে,
ওরে মনোহরা সুন্দর পাখা, ওরে মনোহরা সুন্দর পাখা, তাই বেঁচে কিনি তোরা।
পাখা নিবি রে মনোহরা সুন্দর পাখা রে, তোরা পাখা নিবি রে মনোহরা সুন্দর পাখা রে, তোরা পাখা নিবি রে মনোহরা সুন্দর পাখা রে,
ওরা এক পা ছোট নাকি? হ্যাঁ, মনে হচ্ছে একদিন কাজ হয়। এবার নাচ আমি তোর সঙ্গে নাচবি। ওরে মনোহরা সুন্দর পাখা, ওরে মনোহরা সুন্দর পাখা, তাই বেঁচে কিনি।
তোরা পাখা নিবি রে মনোহরা সুন্দর পাখা রে, তোরা পাখা নিবি রে মনোহরা সুন্দর পাখা রে, তোরা পাখা নিবি রে মনোহরা সুন্দর পাখা রে।
এরা নাচতে পারিস মানিক পীর গানে? আরে এই দাঁড়া, এ মানিক পীরের আচান যায় না, পাগলি হয়ে যাবি। ধীরে ধীরে এই বেহলা কর্ম করিল। এবার পাকা হাতে দেখো, এবার চম্পটে চলিল তোরা।
মনহরা সুন্দর পাখা রে, তোরা পাখা নিবি রে মনহরা সুন্দর পাখা রে, মনহরা সুন্দর পাখা রে।
ওমা মাথায় করে নিয়ে আসো। এইবার বেহলা মনসা, এবার সরি বেহলা সনকার সঙ্গে দেখা হলো। সনকা চোখ কানা হয়ে গেছিল, হাত বুলিয়ে দিল, আর বেহুলার মাথায় যে হাত বুলালো জন্মজটা ধরা পড়ে গেল। এইবার মা সনকা বলল, বেহুলা আমার লখাই কই? বললো লখাই একা নাই, আপনার যত ক্ষতি হয়েছিল আমার শ্বশুরের সব কিছু ধর্মঘাটে আছে, যদি শ্বশুর চরণে পুষ্প দেয় তাহলে সব কিছু ফিরে আসবে, নয় ধর্মঘাট থেকে ফিরে যাবে। চন্দ্রকান্ত সদাগর নদীর ঘাটে গেল। শোনো মা মনসা, আমি দায়ে পড়ি নাই, অন্য কোনো ভাবে নাই, আমার নিজের মন থেকে তোমার চরণে পুষ্প দিতে চাই, কিন্তু ডান হাতে নাই, বা হাতে দেবো, আপনি তুমি নেবেন। বললো ঠিক আছে ভক্ত, আমি নেব। এইবার মায়ের মূর্তিখানা মাথায় করে উলুধ্বনি শঙ্খধ্বনি মাথায় করে নিয়ে নিজের গন্তব্য চলে গেল। 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে একটা মন্দির বানিয়ে মায়ের পূজা শুরু হবে। মা তার আগে একটু সিঁদুর পরিয়ে নেওয়া হোক। ও সিঁদুর পরো পরো গো, ওরে বেহলা সুন্দরী, ওরে কত কষ্ট করে তুমি বাঁচাইলে স্বামী সিঁদুর পরো,
পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি বাঁচালে পতি সিঁদুর পরো। পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি বাঁচালে পতি সিঁদুর পরো।
আলতা পরো সিঁদুর পরো, শব্দ পাচ্ছে না, আলতা পরো সিঁদুর পরো, পরো হাতের বালা, সবার মাঝে জড়িয়ে ধরো আপন স্বামীর গলা সিঁদুর
সিঁদুর পরো পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি বাঁচালে পতি সিঁদুর পরো।
আলতা পরো সিঁদুর পরো, পরো হাতের বালা। ওমা আমাদের এই দেখো দেখি তো, মানে তোর গালেটা কি জন্য দিলি তুই সারা জীবন নেই না। ওমা অ্যালার্জি আছে মা, এ যদি চোখে পড়ে চোখ কানা হয়ে যাবে, আর গান করতে পারবো না। এবার তোমরা সকলে স্ত্রী সবাই পড়ো। এবার আলতা পরে সিঁদুর পরে, পরে হাতের বালা, আলতা পরে সিঁদুর পরে, পরে হাতের বালা, সবার মাঝে জড়িয়ে ধরে আপন স্বামীর গলা সিঁদুর পরো।
পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি বাঁচালে পতি সিঁদুর পরো। পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি বাঁচালে পতি পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি বাঁচালে সিঁদুর পরো।
নাকে পরো নাক চাবি আর কানে পরো দোল, নাকে পরো নাক চাবি আর কানে পরো দোল। এবার সবার মাঝে বেহলা না কঠিন ধরে সিঁদুর পরো পরো গো।
পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি বাঁচালে পতি সিঁদুর পরো। পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি বাঁচালে পতি পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি
নাকে পরো নাক চাবি আর কানে পরো দোল, নাকে পরো নাক চাবি আর কানে পরো দোল। আজ পরনে পরো শাড়ি, উঠে পড়ো নতুন গাড়ি, যাবে তুমি শ্বশুর বাড়ি। এবার শ্বশুর বাড়ি চলো বেলায়
পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি বাঁচালে পতি সিঁদুর পরো। পরগো বেহলা সতী, কত কষ্ট করে তুমি বাঁচালে পতি সিঁদুর পরো।
ওমা ওমা ও মা, কাপড়ের ভালটা না ভাঙলে হতো না, বিক্রি করতে পারতাম। কাপড়ের মধ্যে কি গরম, এবার কাপড় পরে নিল।
না না, আমাদের দেয় না।
তোরা আসলে বড়
করিস লোকা চোখ না লাখায়।
কি আনন্দ হলো মায়ের তোমা সঙ্গমন করে।
তোরা আসলে বড় করিস লোকা চোখ না লাখায়। তোরা আসলে বড় করিস লোকা চোখ না লাখায়।
আপনার সকলে উঠে দাঁড়ান। এবার হরিধ্বনি আনন্দ ধরে দেবেন। মা মনসার পূজা হচ্ছে। ওম আস্তিকস্য বলিন্দতা, ওম নমস্তুতা দেবী নমো নমস্তে। ওম আস্তিকস্য বলিন্দতা, ওম নমস্তুতা মনসা দেবী নমো নমস্তে। ওম আস্তিকস্য বলিন্দতা, ওম নমস্তুতা পরাৎপরমণি পত্নী মনসা দেবী নমো নমস্তে। ওম নমস্তে নমো, ওম নমস্তে নমো, ওম নমস্তে নমো। বাঞ্ছাকল্পতরু কৃপা সিন্ধুরেব পতিতানাং পাবনেভ্যো সর্ববিষ্ণুতে নমো নমস্তে। নমস্তে ওম নমস্তে পরাৎপরমণি পত্নী মনসা দেবী। জয় রাধে রাধে বল, জয় রাধে রাধে বল,
রাধে রাধে বলে জয় রাধা রাধে বল,
রাধে রাধে বলে জয় রাধে রাধে বল।
অদ্বৈতর বলে জয় রাধে রাধে বল,
ওরা অদ্বৈতর বলে নিতাই গৌর হরি বল,
অদ্বৈতর বলে জয় গৌর হরি বল,
ওরা অদ্বৈতর বলে নিতাই গৌর হরি বল,
অদ্বৈতর বলে জয় গৌর হরি বল,
ওরে নিত্যানন্দের বলে নিতাই গৌর হরি বল,
নিত্যানন্দের বলে জয় গৌর হরি বল,
ওরে বৃন্দাবনের বলে নিতাই গৌর হরি বল,
বৃন্দাবনের বলে জয় গৌর হরি বল,
ওরে মায়াপুরের বলে নিতাই গৌর হরি বল,
মায়াপুরের বলে জয় গৌর হরি বল,
ওরে নবদ্বীপের বলে নিতাই গৌর হরি বল,
নবদ্বীপের বলে জয় গৌর হরি বল,
ওরে নবদ্বীপের বলে নিতাই গৌর হরি বল,
নবদ্বীপের বলে জয় গৌর হরি বল,
ওরে নবদ্বীপের বলে নিতাই গৌর হরি বল,
নবদ্বীপের বলে জয় গৌর হরি বল,
ওরে নীলাচলের বলে নিতাই গৌর হরি বল,
নীলাচলের বলে নিতাই গৌর হরি বল,
ওরে নীলাচলের বলে নিতাই গৌর হরি বল,
গৌর গৌর হরি বলে নিতাই গৌর হরি বল,
গৌর হরি বলে নিতাই গৌর হরি বল, গৌর হরি বলে নিতাই গৌর হরি বল,
গৌর হরি বলে নিতাই গৌর হরি বল,
গৌর হরি বলে নিতাই গৌর হরি বল,
গৌর হরি বলে নিতাই গৌর হরি বল,
গৌর হরি বলে নিতাই গৌর হরি বল।
গৌর হরি বলে নিতাই গৌর হরি বল।
জয় জয় আপন আপন সর্ববৈষ্ণব প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় মহাপ্রভু জয়, জয় মা মনসা জয় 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 জয়।
গ্রামের মঙ্গল কি, গ্রামের মঙ্গল কি, বাড়ির মঙ্গল কি, ভক্তের মঙ্গল কি, ভক্তের মঙ্গল কি, দুই দলের মঙ্গল কি, দুই।
আজকে আমি বাড়ি যাবো।